মোহাম্মদপুর যানজট নেই, কথা ভাবতেই অবিশ্বাস্য লাগে। যে জায়গায় মোহাম্মদপুর থেকে বসিলা যাইতে মিনিমাম বাইক নিয়ে গেলেও 20 থেকে 25 মিনিট লাগতো, এখন সেই জায়গায় লাগে মাত্র 5 মিনিট। শুধু দুইটা টেকনিক অবলম্বন করাতে এই সুবিধাটা হয়েছে। এই যে সামনে যে ইউটার্নটা আছে, এই ইউটার্নটা দেওয়ার কারণে ওই গাবতলী থেকে যে গাড়িগুলো আসে এই দিক দিয়ে ইউটার্ন নিয়ে বাম দিয়ে চলে যায় সদরঘাটের দিকে। আর মাঝখানে যে জায়গাটা আছে ওইটা সম্পূর্ণ ইউটার্ন বন্ধ করে দেওয়া হয়েছে। মাঝখানের সিগন্যালটা বন্ধ করে দিয়ে বসিলার দিকে একটু আগায় এসে ডানে একটা ইউটার্ন ব্যবস্থা করছে, যার জন্য এখন বিন্দু পরিমাণ কোনো যানজট নেই। মাত্র 5 মিনিটে মোহাম্মদপুর সিগন্যাল থেকে এখন বসিলাতে আসা সম্ভব হচ্ছে। এইগুলো নিয়ে কাজ করার দরকার, কিন্তু আমাদের এইগুলো নিয়ে কাজ করা হয় না। ঢাকার ট্রাফিক বিভাগ এখনকার কাজের মতো কাজ করছে। বিভিন্ন জায়গায় এরকম সিগন্যালগুলো বন্ধ করে ইউটার্ন সিস্টেম করে দেওয়াতে অনেক জায়গায় যানজট কমছে। মানিক মিয়া এভিনিউতে সেম একই ঘটনা ঘটছে, এখন আর সেখানেও যানজটের কোনো দেখা নেই। কিন্তু এখন যানজটটা হয়েছে খামার বাড়িতে। মাত্র এই কয়টা কথা বলতে বলতেই মোহাম্মদপুর সিগন্যাল থেকে আমরা তিন রাস্তা মোড় সিগন্যাল পার হয়ে লাউতলাতে অলরেডি চলে এসেছি। এই যে ডান পাশে আর একটা ইউটার্নের ব্যবস্থা করা হয়েছে।